মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, আমার গলাটা বসে গেছে, খুবই অনেকটাই বসে গেছে গলা, তাই কেরম যেন আওয়াজটা হচ্ছে। তো যাই হোক, রোজকার মতন সকাল সকাল চলে এসেছি আমি রান্নায়। তো আজকে কি রান্না নিয়ে বসেছি দেখো। রান্না করব মাছ, বাটা মাছ, বাটা মাছ করব। এদিকে দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজবো, ভাজা করব, পাট শাক করব, লঙ্কা চিড়ে নিয়েছি পাট শাকে, পাট শাকটা করব, পাট শাকটা করব। এই যে রসুন, তার জন্য আমি রসুন ছুলে নিয়েছি। রসুন পাট শাকে মানে যতটাই দিই না কেন আমার যেন মনে হয় কম হচ্ছে, আর শাকে রসুন বেশি না হলে ভালো লাগে না। আর এই দেখো এদিকে মাছ করব, বাটা মাছটা, তার জন্য গাঠি আলু কেটে নিয়েছি। আর মাছে দেবো আমি ধনে পাতা, এই যে তার জন্য ধনে পাতাও ধুয়ে নিয়েছি। সবটাই আমার রেডি করা, বুঝেছো তো? সমস্তটা রেডি করে নিয়েছি। এখন বাজে পৌনে সাতটা। আর এই দেখো মশলাও আমার করা, আমি একবারে মশলা করে রাখি, রোজ রোজ মশলা করা সকাল সকাল সম্ভব না। শাকটা করব বলে কড়াইতে আমি দেখো রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা প্রথমে ফোড়ন দিয়েছি, দিয়ে রসুনটাকে আমি কুচিয়ে নিয়েছি। থেতো আর করিনি, সকাল সকাল আবার থেতো করব, ধুর। আমি একেবারে দা ছিল সামনেই, তাই কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে আমি পাট শাকটা বসিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি সকাল সকাল যত তাড়াতাড়ি, তোমার দাদা কিছুক্ষণ পর পর বলতেই থাকবে কী গো রান্না হয়েছে। তো আমি আজকে বেশি কিছু করবও না, তো চলো পাট শাকটা করে নিই। শাক রান্না আমার হয়ে গেছে, দেখো শাক রান্না কমপ্লিট। আর এদিকে আমি ধরিয়ে দিয়েছি গ্যাস, কড়াই ধুয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এখন রান্না করে নেব মাছ। চলো মাছটা করে নিই। মাছ আমার রান্না হয়ে গেছে, আমি চলে এসেছি তোমাদের দাদাকে খেতে দেবো বলে তাড়াতাড়ি করে চলে এসেছি। আজকে একটু দেরি হয়ে গেছে আমার রান্না করতে, এখন বাজে তোমার আটটা কুড়ি হয়ে গেছে, বুঝেছো তো? তাই এসেই তোমাদের দাদাকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিচ্ছি। তোমাদের দাদা আবার আজকে একটু বললো আমাকে একটু কাঁচা পেঁয়াজ কেটে দাও, ও উচ্ছে আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছে, বুঝেছো তো? আমার মাছ গ্যাসে ছিল, তখনই ও উচ্ছে আলু ভাজাটা দিয়ে তা খেয়ে নিয়েছে। তো আমি এদিকে এসে গ্যাসটা তাড়াতাড়ি করে মুছে নিলাম, কারণ গ্যাস না মুছলে আমার ভালো লাগে না। রান্না করেই আমি আগে গ্যাসটা মুছে নিই। তো চলো গ্যাসটা মুছে নিয়ে যাব বাসন মাজতে। আর বাকি অনেক কাজ, বাসন মাজা, ঘর মোছা, ঠাকুর ঘরের কোনো কাজ হয়নি, সমস্ত কাজটাই আমার বাকি। তো আমি এদিকে তোমাদের দাদা বেরোলে তারপর আমি এবার বাকি কাজ করব। তো চলো এখন তোমাদের দাদা বেরোবে।
তোমাদের দাদা যথারীতি রেডি হয়ে বেরিয়ে পড়েছে, তো ও যাচ্ছে, কাজে যাচ্ছে এখন। তো আমি এবার বাকি কাজগুলো করব। আজকে আমার কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, গলাটা এত ডিস্টার্ব করছে। তো চলো যাই হোক, সমস্ত কাজ সেরেছি, আমার স্নানও হয়ে গেছে। ধরো রান্নার পর যাবতীয় কাজ যা থাকে তোমাদের দাদা কাজে যাওয়ার পর আমি সবটাই সেরে নিয়েছি। নিয়ে স্নান টান করে পুজো দিতে চলে এসেছি। পুজো দেওয়াও আমার হয়ে গেছে। এখন এসেছি এখন এসেছি আমি ঠাকুরের বাটা গুছাতে। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। এখন আমি এসেছি বাটা গুছাতে। দেখেছো এই সব কিন্তু আমাদের গাছের ফুল, সব গাছে ফুটেছে। দেখেছো টগরগুলো কি সুন্দর, দেখো কি সুন্দর টগরগুলো, এই সব গাছের ফুল, কি ভালো লাগছে দেখতে। বেশ কদিন আগে একদম ফুল ফুটছিল না জানো, এখন আবার বেশ অনেক করেই ফুল ফুটছে। বেশ পুজো দিতে ভালো লাগে জানো তো, যদি গাছে ফুল ফোটে বেশি করে ফুল দিয়ে পুজো দিতেও খুব ভালো লাগে। তো চলো আমি বাটাটা গুছিয়ে নিয়ে নিয়ে ওই ঘরে যাই, তারপর তোমাদের সাথে একটু গল্প করব। কালকে ভিডিওটা বন্ধুরা, কালকে ভিডিওটা আমি শেষ করতে পারিনি। আমি পুজো দেওয়ার পর আর তোমাদের সামনে আমি আসতে পারিনি। যাই হোক কোনো কারণে কালকের ভিডিওটা আমি শেষ করতে পারিনি। তো আজকে এর জন্য আমি সমস্ত কাজ সেরে স্নান সেরে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিওটা শেষ করতে হবে, কারণ আমার এখন বাজে দশটা আর আমাকে বারোটার মধ্যে ভিডিওটা ছাড়তে হবে। এই কারণে আমি তাড়াতাড়ি করে স্নান সেরে সমস্ত কাজ সেরে তোমাদের সামনে চলে এসেছি। তো আমার গলাটা আজকেও দেখো বসা, কথাটা কিরম হচ্ছে আমি বুঝতে পারছি। তার কারণ কি বলো তো, লাইভে যে আসি না, লাইভে এসে না আমাকে মানে কি বলবো অনেক অনেক কথা বলতে হয়, বুঝেছো তো। সব বন্ধুরা আসে, সবাই গল্প করে, সবার সাথে তো গল্প করতেই হবে বলো, সবার সাথে গল্প কথা বলি তোমাদের সঙ্গে। তা এত কথা আমি বলি না তো, তো এত কথা বলি এত কথা বলি যে আমার গলাই বসে যায়, বুঝেছো তো। যাই হোক তোমাদের সঙ্গে গল্প করতে করতে এটা আমার অভ্যাস হয়ে যাবে, আর আমার গলাও বসবে না। তো জানো তো আমি এই যে ভিডিও করি, এটা অনেকেরই পছন্দ নয়। ভিডিও করি, রিলস করি, ফানি রিলস করি আমি, অনেকেই এটা ঠিক ভালোভাবে নেয় না, পছন্দ করে না। তো আমি কিন্তু কে পছ আমি যদিও তাদের কথায় কান দিই না এখন, আগে দিতাম, একটা সময় দিতাম, সবার কথায় কান দিতাম, কে কী ভাবছে কে কী বলবে এগুলো খুব মানে খুব গুরুত্ব দিতাম, কিন্তু এখন আর সেটা দিই না। তার কারণ দেখছি মানে আমার জীবনটা আমার, মানে কি বলবো, জীবনটা আমার, আমি কি করে বাঁচবো সেটা আমি ঠিক করব, সেটা নিশ্চয়ই অন্য কেউ ঠিক করে দেবে না। যে আমার জীবনটা আমি কি করে কাটাবো, কি করে আমার জীবনে আমি কি সিদ্ধান্ত নেবো, সেটা পুরোটাই আমার ব্যক্তিগত। আর যেখানে আমার স্বামী, আমার ছেলে আমার পাশে আছে, তারা সব সময় বলে, মা তুমি যেটা করছো সেটা নিয়ে এগিয়ে যাও, তুমি করো, তোমার পাশে সব সময় আমরা আছি, তুমি করো। সেখানে আমার কারো কথায় কান দেওয়ার কোনো দরকারই নেই, ঠিক না বলো? কে কী বললো না বললো আমার তাতে এখন আর কোনো যায় আসে না। কারণ আমি যদি খারাপ থাকি, আমি যদি না খেয়ে থাকি, কেউ আমাকে একবেলা খেতে দেবে না। অতএব কারো কথায় কান দিলে আমার হবে না। কেউ যদি তোমাকে খেতেও দেয় একবেলা, দেখবে তুমি যদি, কেউ যদি একবেলা খেতেও দেয়, সেটা সে সারা জীবন তোমায় শোনাবে। বিপদের সময় কেউ যদি তোমাকে একবেলা খেতেও দেয়, সেটা সে তোমায় সারা জীবন শোনাবে। অতএব কোনো দরকার নেই কারো কথায় কান দেওয়ার। আমি যেভাবে এগোচ্ছি আমি সেভাবেই এগোবো। আমার ছেলে আর আমার স্বামী আমার পাশে আছে, আমার আর কিচ্ছু চাই না। তোমাদের সাথে অনেকগুলো কথা আমি তোমাদের সাথে গল্পে গল্পে বলে ফেললাম। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।